নওগাঁয় বন্ধু মিতালী ফাউন্ডেশন সাড়ে পাঁচ হাজার গ্রাহকের প্রায় ছয়শো কোটি টাকা নিয়ে লাপাত্তা হওয়ায় বন্ধু মিতালী ফাউন্ডেশনের প্রধান নির্বাহী নাজিম উদ্দিন তনুরকে গ্রেফতার এবং টাকা ফেরতের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী গ্রাহক পরিবার। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল এগারোটায় শহরের মুক্তির মোড়ে প্রায় দুই শতাধিক গ্রাহকরা ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করেন। মানববন্ধনে ভুক্তভোগীরা জানান, নওগাঁ শহরের খাস নওগাঁ পোস্ট অফিস পাড়া এলাকায় গত কয়েক বছর থেকে বেসরকারি সংস্থা বন্ধু মিতালী ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান ঋণদান কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। জামানতকারীদের লাখে দুই থেকে আড়াই হাজার টাকা মুনাফা দিতেন প্রতিষ্ঠানটি। জেলার এগারোটি উপজেলা সহ বিভিন্ন স্থানে সংস্থার শাখা রয়েছে। উচ্চ মুনাফার ফাঁদে পড়ে গ্রামের সহজ সরল শত শত মানুষ কোটি কোটি টাকা আমানত রাখে। বারো নভেম্বর সংস্থার সব কার্যক্রম বন্ধ করে দিয়ে রাতের আধারে সাড়ে পাঁচ হাজার গ্রাহকের ছয় শত কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায় সংস্থার পরিচালক ও চেয়ারম্যান। শত শত গ্রাহক প্রতিদিন সংস্থার প্রধান কার্যালয়ে গিয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। গ্রাহকদের পক্ষ থেকে থানায় পৃথক দুটি মামলা হয়েছে।